আর সেই সিরাত মাহফিলে যারা বাধা প্রয়োগ করে আমার মনে হয় এটা অবৈধ মায়ের অবৈধ সন্তান। কথা বলেন ঠিক না ঠিক? রসুলের বিরোধিতা যারা করে, আপনি চিন্তা করেন, সেই জামানায় যারা বিরোধিতা করেছিলেন তারা ছিলেন টাটকা কাফের। এই জামানায় যদি বিরোধিতা করে তারা কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামও দেবেন না নাকি? রাগ করেছেন আপনারা? তাহলে আবারও সালাম দেই, নাকি আপনাদের সাথে শত্রুতা আছে? ভাই শত্রুতা আছে? তাহলে আবারও সালাম দিই, সালামের জবাবটা সবাই দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না রাসালাতা ওয়ান নাবুওয়াতা ক্বাদ কাতাআত ফালা রাসূলা বা'দি ওয়ালা নাবিয়্যা, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। পেয়ারে হাজিরিন, সর্বপ্রথমে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক আজকে আমাদের সেই আরবি ভাই আব্দুল করিম আরবি ভাইয়ের উদ্যোগে আমন্ত্রণে আজকে যে সিরাত মাহফিল, এটা আপনারা পেয়ে খুশি না বেজার? আওয়াজ নাই, আরো জোরে বলেন, খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকেন তাহলে ওই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? তাহলে সকলে মিলে পড়ি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম সেই মহিয়ান গহিয়ান দু জাহানের বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে মিলে পড়ি সাল্লাল্লাহু, আরো জোরে বলি সাল্লাল্লাহু। যেই নবী হলেন সমস্ত নবীদের নবী, কথা বলেন ঠিক না বা ঠিক? আমাদের এমন নবী যেই নবী হলেন আসমানের নবী, এই নবী হচ্ছেন আপনাদের অবন্ধুগণ আমাদের জানের নবী, পানের নবী, ইনি হলেন জমিনের নবী, ইনি হলেন আমাদের তামাম আসমান জাহান সূর্য তারকা যত কিছু আছে সব কিছুর নবী। কথা বলেন ঠিক না বা ঠিক? আমাদের নবী হলো আউয়ালের নবী, আমাদের নবী হলো আখিরের নবী। কথা বলেন ঠিক না বা ঠিক? সেই নবীকে আজকে নবীর সিরাতের মাহফিল, এই সিরাতের মাহফিলেও আজকে কিছু মানুষ ষড়যন্ত্র করেছে। কথা বলেন ঠিক না বা ঠিক? এদের চরিত্র নিয়ে যদি কথা বলা যায়, আসলে এদের ঘাটলে পরে দেখা যাবে এদের জন্মেরও ঠিক নেই। এই কথা কন না কেন? কারণ হলো এখানে সিরাত মাহফিল এত সুন্দর একটা আয়োজন করেছেন। বন্ধুগণ আমার, ভাইরা আমার, আপনারা জানেন এই দুই হাজার চব্বিশ সালে চারই আগস্ট পর্যন্ত বাংলাদেশে, আপনারা ভালো করে জানেন যে চারই আগস্ট পর্যন্ত আমরা অনেক নির্যাতনের মধ্যে, অনেক শিকারের, অনেক কষ্টের মধ্যে আমরা জীবনযাপন করতেছিলাম। কথা বলেন ঠিক না ঠিক? বন্ধুগণ, পাঁচই আগস্টে এই দেশটা আবারও স্বাধীন হয়েছে ছাত্রদের রক্তের বিনিময়ে, অনেক ছাত্রদের রক্তের বিনিময়ে দেশটা স্বাধীন হয়েছে। আর সেই স্বাধীন হওয়ার পরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে সিরাত মাহফিল করা হচ্ছে। আর সেই সিরাত মাহফিলে যারা বাধা প্রয়োগ করে আমার মনে হয় এটা অবৈধ মায়ের অবৈধ সন্তান। কথা বলেন ঠিক না ঠিক?
রসুলের বিরোধিতা যারা করে, আপনি চিন্তা করেন, সেই জামানায় যারা বিরোধিতা করেছিলেন তারা ছিলেন টাটকা কাফের। এই জামানায় যদি বিরোধিতা করে তারা কি? আরো জোরে বলেন। এই জন্য খবরদার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো আমাদের জানের নবী। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন ব্যক্তি জিজ্ঞাসা করতেছিলেন, আপনি নবী হলেন কবে থেকে? আপনি নবী হয়েছেন কবে থেকে? কবে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি আগের থেকেই নবী ছিলাম। আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম মাটি এবং পানির মিশ্রণে যতদিন পর্যন্ত ছিলেন, ওই মিশ্রণের আগেও আমি নবী ছিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম যে মাটি এবং, এক মিনিট ভাই, মাটি এবং আপনার যে পানি, পানির মিশ্রণে আগেও আমি নবী ছিলাম। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুগণ, আসলে সময়ের খুবই অভাব, এই জন্য কথা বলতে পারলাম না। এই জন্য আমি আপনাদের কাছে বলবো একটি কথাই শুধুমাত্র, যে আজকের থেকে আপনাদের এই নবীর বিরুদ্ধে যখন এই সিরাত মাহফিল হবে, যদি কেউ বিরোধিতা করে, আপনারা স্বয়ং সহযোগিতা করবেন এবং প্রয়োজনে লাঠি ধরা লাগলে লাঠি ধরবেন। কথা কন ঠিক না বা ঠিক? এই কথা কন না কেন? এই আরবি ভাই যে মাহফিলের আয়োজন করেছে, বন্ধুগণ আমার ভাই আবার আমাকে বলেছে যে বাধা প্রয়োগ করেছে। আমার বিশ্বাস করেন, আমার এই এলাকায় যদি আমার বাড়ি হতো, আমি সঙ্গে সঙ্গে ইনশাল্লাহ আরো যত আলেম ওলামা আছে যদি আমাদেরকে খবর দেওয়া হতো, আমরা এসে তাদের প্রতিবাদ করতাম। কথা কন ঠিক না বা ঠিক? সিরাত মাহফিল হবে, শুরু হয়েছে, ইনশাল্লাহ প্রতি বছর হবে ইনশাআল্লাহ। কারা কারা পক্ষে আছে একটু হাত তুলে দেখি ইনশাল্লাহ। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।